নমস্কার বন্ধুরা, নিত্য অনিত্য চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানিয়েছি দুর্দান্ত স্বাদের শুশনী শাক ভাজা। এই দুর্দান্ত স্বাদের শাক ভাজাটা কিভাবে বানালাম সেটাই আজকে আপনাদের দেখাবো, দেখতে থাকুন। প্রথমে আমি পুকুর থেকে শাকগুলোকে তুলে নিয়ে চলে এসেছি। পুকুরের শাক তো, তাই দেখুন কত সুন্দর একদম তাজা শাক। শাকগুলোকে একটা চালুনিতে ঢেলে নিয়েছি। শাকগুলোকে বেছে নেবো, পোকামাকড় আছে নাকি একটু চেক করে নেবো। এই যে পেছন পাতাগুলো একটু দেখে নিচ্ছি। আর এই লম্বা লম্বা যে ডাঁটিগুলো রয়ে গিয়েছে, এই লম্বা লম্বা ডাঁটিগুলোকেও আমি কেটে ফেলে দিচ্ছি। শাকগুলোকে এইভাবেই একটু বেছে নেবেন। দেখুন শাকগুলো আমার সম্পূর্ণ বাছা হয়ে গেছে। চালুনিটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি, নিচে পোকামাকড়গুলো পড়ে যাবে। এবার শাকগুলোকে আমি মিহি করে কেটে নিচ্ছি। এইভাবে শাক বানাতো আমার মা, খুব সুন্দর স্বাদের হয়, সেই জন্যে আজকে আমিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি যখন বাড়িতে শাক ভাজা করি এইভাবেই করি। শুশনী শাক আমাদের বাড়িতে সবার প্রিয়, পুরো ভাতই শেষ হয়ে যাবে এই শুশনী শাক ভাজা, এত সুন্দর হয়। আপনারাও বানিয়ে দেখবেন, দেখতে থাকুন। শাকগুলো আমার মিহি করে কাটা হয়ে গেছে। এবার শাকগুলোকে আমি ধুয়ে নেব। ঠেকায় তুলে নিচ্ছি, ভালো করে আমি ধুয়ে নেব। তবে শাকটাকে একটু ভালো করে বাছবেন। এর জন্য একটু মশলা করে নিচ্ছি। 1 টেবিল চামচ জিরে, জিরেটাকে আমি বেটে নিলাম। আর 3টে শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে লঙ্কাটা গোটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বেটে নিচ্ছি। আমাদের বাড়িতে যেহেতু একটু বেশি লঙ্কা খায়, মানে ঝাল খায়, সেই জন্য আমি 3টে লঙ্কা নিয়েছি। আপনারা একটাও নিতে পারেন, আরও বেশিও নিতে পারেন। আর 4 কোয়া রসুন নিয়েছি। 4 কোয়া রসুনটাকে আমি থেতো করে নিচ্ছি। এগুলোকে আর বাটবো না, এটাকে শুধু থেতো করে নিচ্ছি। দেখুন আমার মশলা রেডি হয়ে গেছে। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে কুচিয়ে নিয়েছি, আর রসুনটাকে তো থেতো করে নিয়েছি। দেখলেন, গ্যাস জ্বালিয়ে আমি কড়াটা একটু গরম করে নিলাম, তাতে একটু জল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণেই জল দিচ্ছি, যাতে শাকটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। এতে একটু হলুদ দিলাম। এবার এতে শাকটাকে ঢেলে দেবো। সম্পূর্ণ শাক দেওয়া হয়ে গেলে অল্প করে আমি নুন ছড়িয়ে শাকটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা দেখে দেবেন, শাক তো কমে যায়, সেই জন্য নুনটা আপনারা একটু দেখেই দেবেন। একদম অল্পই দিয়েছি নুন। শাক সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। আমি শাকটাকে ঢেলে নিচ্ছি আর কড়াইটাকে পরিষ্কার করে আবার গ্যাসে বসিয়ে দিলাম। কড়াই একটু ভালো করে গরম করে নিয়েছি। গরম করে আমি এবার ওতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল আমার গরম হয়ে গেছে। এবার ওতে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন একসাথে আমি ভেজে নেব। এবার নাড়তে থাকবো, একটু লাল করে ভেজে নেব। এইভাবে শাক ভাজা করে দেখুন আর কমেন্ট করে আমাকে জানাবেন। এবার দিয়ে দিলাম জিরে বাটা। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার জিরে বাটাটা দিয়ে দিলাম। জিরেটাকেও ভালো করে ভেজে নেব।
আমার জিরে ভাজা হয়ে গেছে, লঙ্কাটাকেও দিয়ে দিলাম। লঙ্কাটা একটু হালকা নেড়ে নিচ্ছি, লঙ্কাকে পুরো ভাজবো না, ওইতেই শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার ওই মশলার সাথেই শাকগুলোকে আমি নেড়ে নিচ্ছি। শাকগুলো নাড়তে নাড়তে জল একেবারে শুকিয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে আসবে, একদম কম টাইমে একদম। দেখুন শাকটা আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে দেখাচ্ছি। এই শাক ভাজা দিয়ে আমার তো পুরো ভাতই শেষ হয়ে যায়। আর শুশনি শাক তো আমার খুবই প্রিয় শাক। আমাদের বাড়িতে প্রায়ই শুশনি শাক হয়, যেহেতু পুকুরে আছে, পুকুর থেকে তুলে আনা হয়। দেখুন শাকটাকে আমি বাটিয়ে নিয়ে নিয়েছি। পাশে থাকার জন্য ধন্যবাদ।